এবং মাঝে আমার মাথা কাজ করা বন্ধ করে দেয়, যার জন্য আমার মনে হচ্ছিল আমি সমুদ্রের মাঝে একই জায়গায় গোল পাক ঘুরছি। এবং আমি, আমার সঙ্গে দাদা ছিলেন, আমি আমার দাদাকে বলি যে তোমরা আমাকে গোল গোল কেন ঘোরাচ্ছ তখন থেকে। তো সেই জায়গায় যে অফিসার ছিলেন উনি বললেন যে তোমার বোনের অবস্থা কিন্তু খারাপ, এরপরে কিন্তু আমরাও জানি না এবং ও জানে না আর কতক্ষণ ও সাঁতার কাটতে পারবে। এমন হবে ও নিজে এমনি সাঁতার কাটতে থাকবে এবং তার সঙ্গে কখন অজ্ঞান হয়ে যাবে এবং জলের নিচে তলিয়ে যাবে, আমরা কিন্তু কেউ খুঁজে পাবো না। এবং আজ পর্যন্ত কাউকে এরকম খুঁজে পাওয়া যায়নি। তো সেই রকম হবে, তোমরা আবার নেক্সট কখনো ট্রাই করে নাও, মানে পরে কখনো যখন মনে হবে যে হ্যাঁ হয়ে যাবে কিংবা এই জায়গাটাও রিকভার করে নিতে পারবে। তো সেই জায়গায় আমার দাদা আমাকে সাপোর্ট দিয়ে বলেছিলেন ঠিক আছে, আমার বোন যদি বলে তাহলে আমরা এখান থেকে চলে যাব। তো শেষ মুহূর্তে আমার একটাই চেষ্টা ছিল যে আমি যদি আজকে এখান থেকে চলে যাই তাহলে কোথাও না কোথাও আমি তাদেরকে মানে সঠিক প্রমাণিত করব যে হ্যাঁ তারা যেটা ভাবে সেটাই ঠিক। তো সেই জন্য আপনাদের সকলের আশীর্বাদে এবং আমার একটু চেষ্টায় আমি নিজের শেষ চেষ্টা করি এবং আজকে কমপ্লিট করে আমি এসে নিজের গল্প আপনাদেরকে শোনাতে পারছি।